হয় আমার জাতি বুঝেও বোঝে না, একটা করো নাই। হয় জিজ্ঞাসা করো মিডিয়াওয়ালাদের কাছে, বাংলাদেশে পার মিনিটে কয়টা তালাক হয়? সুখ যদি হতো তাহলে তালাক কেন হতো বলো, কেন হতো? সুখ যদি হতো তাহলে বাংলার জমিন এটা কেন দেখতো সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে? নাই দেখাবো? ঈদের দিন পুলিশ লাইনের সামনে কুমিল্লা শহরে সন্তান বাপকে গুলি করে হত্যা করছে। ঈদের দিন সকালে হজরতপুর, রোজার ঈদের দিন সকালে হজরতপুর, বেশি দূরে না, কেরানীগঞ্জে, জিজ্ঞেস করে আসেন, ছেলে বাপকে গুলি করে হত্যা করছে। বেশি দূরে যেতে হবে না, ঢাকা শহরে আরমানিটোলা যান, ছেলে দুপুর বেলা বাপকে ড্রেনের পাশে শোয়া জবা করছে। ঐশীর ইতিহাস তো রয়েই গেছে, রয়েই গেছে। সুখ যদি হতো, আসেন আল্লাহকে কিভাবে রাজি করতে হয় শিখি। আর আল্লাহ অল্পতে রাজি হয়। আমি হাদিস দিতেছি, গুনাহ কইরা যদি কেউ আল্লাহ বলে চিৎকার দেয়, গুনাহ কইরা যে আল্লাহ করলাম কি, এখানে তওবা ইস্তেগফার কিচ্ছু নাই। আল্লাহ উপর থেকে বলে আলিমা আবদি আন্না লাহু রব্বা, বান্দা স্বীকার উক্তি দিল আল্লাহ বলে একজন আছে। মাপ না চাক তাতে কি আসে যায়, আমার নামটা তো উচ্চারণ করছে, এটারও তো কিছু ফায়দা বা বেনিফিট পাওয়া উচিত, কিছু লাভ পাওয়া উচিত। তো আল্লাহ বলে গফার তুলাক, সবচেয়ে বড় লাভ তোর জন্য এটাই হবে, তোর গুনাহটা মাফ করে দিলাম। সাহাবা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ ডেলি কয়বার করা যাবে? তো বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি 70 বার করো, 70 বার, তারপর আল্লাহ মাফ করবে। যুবক শিখো আল্লাহ কিভাবে রাজি হয়। হয় আমার জাতি যদি এতটুকু করতো আজকে, এই 12টার সময় যদি এতটুকু করত, নারাজ না করে যদি ছাদে উঠে এতটুকু করত যে আল্লাহ একটা বৎসর পার হয়ে যাইতেছে, 5 বেলা ডাকা সত্ত্বেও আসতে পারি নাই, একটা বৎসরে তোর কাছে ছিলাম না, কিচ্ছু করতে পারি নাই, দ্বিতীয় বৎসরের মিনিট শুরু হইতে চলল, আল্লাহ হাত উঠায় তওবা করলাম। আমার মনে হয় 18 কোটি মুসলমান এইখানে সব আজকে এই হাত উঠানের দ্বারা ওলিতে রূপান্তরিত হতো। হাদিস আমাকে বলে ফাইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু বানাইতেও দেরি করি না, হইতেও দেরি করি না।
বানাই তো দেরি করি না, হয়তো দেরি করি না। হ্যাঁ হ্যাঁ, ইউহিব্বুত তাওয়াবিন, কোরআন ঘোষণা দিতেছেন যে আমি ভালোবাসি কাকে? যে হাত উঠাইল। আজকে যদি এটা করতো, এটা আল্লাহকে নারাজ, পাঁচ বেলা আমার জাতি আল্লাহকে নারাজ করে। রমজান আসলে দেখা যায় হায় আমার জাতির বিরাট একটা সংখ্যা আল্লাহকে নারাজ করে। অর্থ দেওয়া সত্ত্বেও জাকাতের পর্ব আসলে বিরাট একটা সংখ্যা আল্লাহকে নারাজ করে। পাঁচ বেলা আল্লাহ ডাকে। আল্লাহকে চিনেন? চিনেন? আল্লাহকে চিনেন? আল্লাহর পরিচয় কি? কে আল্লাহ? আল্লাহ তার পরিচয় বর্ণনা করছেন। কুল হুয়াল্লাহ আল্লাহর পরিচয়। মনে উঠলো, বললাম যে আল্লাহ এতটুকু করলো। এখানে বেশিরভাগ লোক কোরআন পড়তে পারে না, ঠিক না? মাদ্রাসার হুজুর ছাড়া, ছাত্ররা ছাড়া বেশিরভাগ লোক কোরআন পড়তে পারে না। আচ্ছা, যে পড়তে পারে না, কোরআন খতমের সওয়াব কি তার ভাগ্যে আসা সহজ? হ্যাঁ, সম্ভব? কোরআনই পড়তে পারে না, সে সওয়াব পাবে কি? খতমের সওয়াব পাবে কোত্থেকে? আল্লাহ মনে হয় এই সমস্ত লোকগুলার দিলের ব্যথা দেখা নিছেন, দেখা নিছেন, জেনা নিছেন। বলছে উম্মত বন্দা আমার, উম্মত আমার বন্ধুর, তোমাদের দিলে ব্যথা থেকে যাবে, কোরআন খতমের সওয়াব তোমাদের আমলনামায় আসবে না, তো আমি তোমাদের রব হইয়া লাভ তো লাভ কি? আমার বন্ধু তোমাদের নবী হইয়া লাভ তো লাভ কি? তো আল্লাহ সূরা ইখলাস নাযিল করে দিছেন। সূরা ইখলাস একবার পড়বে 10 পারা কোরআনের সওয়াব, দুইবার, তিনবার, 30 পারায় কতটুকু হইল? কত? কি দুঃখ দিলের থেকে দূর হইল না হইল না? হ্যাঁ, যে আল্লাহ এটা করলো, ওই আল্লাহরই তো চিনি না। আমি মনে করি সূরা ইখলাস এই জন্য নাজিল হয়েছে, শুধু আল্লাহর পরিচয়ের জন্য না। আরেকটু প্রমাণ আছে আমার কাছে। যেদিন সূরা ইখলাস নাজিল হয়, গ্রাম্য সাহাবী নাচতে ছিল, তো সবাই জিজ্ঞেস করে তুই নাচস কেন? তো চিৎকার দিয়ে বলতেছে নেমার রব রব্বুনা, রবের জয় জয়কার, রবের জয়। কয় কিভাবে? কয় ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাসিল। কয় চোখে দেখোস না, এক মিনিট লাগে না পড়তে 10 পারার সওয়াব। এর জয়ধ্বনি দিব না তো কার দিব? আল্লাহ চিনি না, পাঁচ বেলা আল্লাহকে নারাজ করি। হায় হায়, আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন কোরআনে। সূরা ইখলাসও আল্লাহর পরিচয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হয় কেমনে যে বুঝাইলে বুঝবো আমি তো বুঝি না। যারা আমরা পাড়া থাকি এখানে অধিকাংশই বাড়াটিয়া মনে হয়। বাড়িওয়ালা হবে কে কয়জন আমি জানি না। হ্যাঁ, বাড়িওয়ালারা তো বাড়ির ছাদেই ব্যস্ত, ঠিক না? কি বলেন? হ্যাঁ, বাড়ির ছাদেই ব্যস্ত, ভাড়াটিই হবে। একটা বাড়ি বানানোর আশা এখনো পুরা হয় নাই, আর হবে কি হবে না তাও তো জানি না। কিন্তু আল্লাহ বন্দার দিকে তাকায়, দুনিয়ার বাড়ি কি, ডেলি বাড়ি বানা, কত বানাবি, 10 বার সূরা ইখলাস পড়তে দেরি, জান্নাতে একটা বাড়ি রেডি হইতে দেরি হয় না। কয়বার পড়লে? বিসমিল্লাহ সহ 10 বার পড়লে জান্নাতে কয় বাড়ি? যদি 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার পড়েন তো 5টা বাড়ি, মাসে 150 বাড়ি। এই ইটের বাড়ি আল্লাহ রসুল দেখা এসব বলছে। তারপরে তো আমাদের দিলে লাগে না, ঠিক না? লাগে? যদি লাগতো তাহলে এই আওয়াজ, দিল কাঁপানো আওয়াজ আসতো না। আমি ওয়াজ করতেছি বটে, ভিতরে কাঁপতেছে, সত্যি কাঁপতেছে, চাতুরি করতেছি না, আওয়াজ ভিতরকে কাঁপাইতেছে। মালিক নারাজ না হয়ে যাক, তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ক্ষমতা কারো নাই।